এটা কারে দিয়ে তুমি আমারে বিয়া দিছো? দেখো এগুলা কি দিয়ে বসাই দিছে আমারে, ঝিঙ্গা লালা উঙ্গা লালা। আমি কি বড় হয়েছি এগুলো কাটার জন্য? আমি ছেলে মানুষ, আমি কি এগুলো কাটতে পারি? এই বুটির দ্বারা
কার লগে কথা লাগাইতেছো দেখি? ও, মায়ের লগে কথা লাগাইতেছ? কথা লাগাই কোনো লাভ নাই। তোমার মায়ে কি তোমার কোনো কাম শিখেছে? সারাদিন কি করছো ছোটবেলায়? হাওয়া লাগায় ঘুরছো না? এটি কাটা বাছা তোমার শিখাইতে পারে নাই?
এগুলা কাম কি আমার? এগুলা কাম মেয়ে মানুষের। আমার কাম মাঠে মুঠে ঘুরে বেড়ানো, সিনেমা দেখা, বাইরে আড্ডা দেওয়া।
ছেলে আর মেয়ের মাঝে কামের কোনো পার্থক্য নাই, বুঝছো?
তাই বলে এগুলো আমি পারবো? এগুলো কেমনে ছিলে আমি জানি, এগুলা কেমনে কাটে আমি জানি।
ভেবে করে বন্ধ করো তো, তাড়াতাড়ি কাটো, রান্নার সময় যাইতেছে গা।
ভাইয়েরা, তোমরা কিন্তু বিয়া করো না, বিয়া করলে কিন্তু এরকম ঝিঙ্গালালা কাটতে হবে। মা, এটা কোনো কাম করছো? আগেই কইছিলাম খালতো বোনের সাথে বিয়াটা দিয়ে লাও, রেখে দিলাম।
এখনো কাটা হইছে না। আমি জানতাম যে তুমি এখনো এই দিলে বইছো।
এটা কি?
দাঁড়াও, আমি দেখাইতেছি। হাজার হইলেও তো তুমি আমার জামাই, আর কাটা বাছা তো সবসময় তুমিই করবা।
এটা কি? এটা কি?
এর জন্য তোমার জন্য আমি নিয়ে আসছি, দেখো একটা সালাদ মেকার। এটা দিয়া সব কিছু ফটাফট করে কেটে ফেলতে পারবা।
চলো দেখো কেমনে কাটায়, চলো।
চলো,
বাচ্চা কিছু।
আজকে আমি আপনাদেরকে এমন একটি প্রোডাক্ট দেখাবো যে প্রোডাক্ট কিন্তু আমার নিত্য প্রয়োজনীয়, কারণ আমি কিন্তু ভিডিও বানাই খুব একটা বেশি সময় পাই না, তাই কাটাকুটি করার জন্য কিন্তু এই একটা প্রোডাক্টই আমার ভরসা। এই ইলেকট্রিক সালাদ মেকারের মাধ্যমে কিন্তু আপনারা সকল জিনিস সুন্দরভাবে কাটতে পারবেন। এখানে কিন্তু আপনারা পাঁচটি ব্লেড পেয়ে যাবেন, পাঁচ ধরনের ব্লেড। এখানে চারটি এবং ভেতরে কিন্তু একটা ইনস্টল করা আছে। এবং এটা দিয়ে ইউজ করা কিন্তু খুবই ইজি। আপনারা পেঁয়াজ, আলু, মূলা, গাজর যা আছে যে কোনো ধরনের সবজি এটার মাধ্যমে কেটে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই। তো এখন কিন্তু আমরা কাটবো ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। তো এই তো আমার আলু কিন্তু সেকেন্ডেই এত সুন্দর ঝুড়ি হয়ে গেছে। এবং এই আলুর সাথে কিন্তু আপনারা যদি আরেকটু মোটা চান, এই ব্লেডটা ইউজ করলে কিন্তু একটু মোটা মোটা আলু হবে। আমি দেখিয়ে দিচ্ছি। এখন আলু কাটবো একটু মোটা ব্লেডটা দিয়ে। জাদু, নিমিষে কিন্তু ঝুড়ি ঝুড়ি মোটা মোটা আলু ভাজা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে একদম পাতলা আর এটা হচ্ছে মোটা। তো আমার মতো যারা আছে ফাঁকিবাজ, তাদের কিন্তু পেঁয়াজ কাটাটা অনেক বেশি কষ্ট লাগে। পেঁয়াজ কাটলে অনেক চোখ দিয়ে পানি পড়ে। এটাতে কিন্তু আমি জাদুর মতো পেঁয়াজ এক সেকেন্ডে কেটে ফেলবো সব। এই মেশিন থাকলে আর কি লাগে, চমৎকার কিন্তু পেঁয়াজ কাটা হয়ে গেছে, একদম রিং রিং হয়ে গেছে, সুন্দর। এবং আপনারা যারা এই রিং সাইজে পেঁয়াজ না কেটে একদম পেঁয়াজটা ঝুড়ি ঝুড়ি করতে চান, সেই সব আপুদের জন্য কিন্তু ব্লেড এখানে দেওয়া আছে, দেখেন।
মাশাআল্লাহ, পেঁয়াজ কিন্তু বাটা লাগবে না, একদম ঝুরি ঝুরি হয়ে গেছে। তো আর দেরি কেন, এখনই এই প্রোডাক্টটা অর্ডার করেন। এই জাদুকর প্রোডাক্ট কিন্তু আপনাদের বাসায় থাকতেই হবে। এখনই অর্ডার করেন Dhaka shop B D dot com Facebook page থেকে। এখন আমরা কি করবো জান, মূলা স্লাইস করবো। আচ্ছা আমরা মূলা স্লাইস করি, প্লেটটা আগে চেঞ্জ করতে হবে। এখন কিন্তু মূলা, শসা, গাজর যা আপনি চিকন চিকন স্লাইস করতে চান, যে কোনো সবজি আপনি এটা দিয়ে করে ফেলতে পারবেন। এক সেকেন্ডে আমার সব হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই জিনিসটা আগে কই ছিল। আপনারা যারা অল্প সময়ে বাসার সমস্ত কাটাকুটি শেষ করতে চান তারা এখনই অর্ডার করেন।